সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো আটটা দশ। তো আমি উঠলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক। এখান থেকে এই ব্লগটি শুরু করলাম, তোমরা সাথে থাকো দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো আমি এখন দোকান বন্ধ করে আসলাম, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। সকালে ব্লগ শুরু করেছিলাম, তারপরে দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে চা খেলাম, চা আর দুটো নোনতা বিস্কুট খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, মুসুরির ডাল আর হচ্ছে হলো ডিমের অমলেট। তারপরে হচ্ছে হলো ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে রান্না করতে এসেছিলাম। তো মা রান্না করেছিল ভাত, ডাল, কুমড়ো ভাজা আর হচ্ছে হলো তোমার ওই পালং শাক। আর আমি রান্না করলাম হচ্ছে হলো তোমার এসে মাছের কালিয়া করলাম। মাছ যেহেতু ওই দাগার মাছগুলো ছিল, তো মাছ মা বললো যে কালিয়ার মতো করতে, তো আমি বললাম তাহলে ঠিক আছে আলু কেটে দাও। আর হচ্ছে হলো কেটে দিয়েছিল মা। তারপরে আমি হচ্ছে হলো মশলা বানিয়ে নিয়ে তারপরে করেছিলাম হচ্ছে হলো তোমার মাছের কালিয়া করেছি। তো এগুলোই বললাম করে তারপরে হচ্ছে হলো এই দুটোর দিকে এখন দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর আজকে বাজারে যাওয়া নেই, মানে মাল কিনতে যাওয়া নেই, তো বাড়িতেই আছি। তো এখন ভাবছি কিছু জামা প্যান্ট নোংরা হয়েছে কাচতে হবে, তো সেগুলোই এখন ভিজিয়ে নেব, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে আমি হচ্ছে হলো তোমার কিছু জামা প্যান্ট নোংরা হয়েছে সেইগুলোই ভেজাবো। তো দেখো এখন সেই জামা প্যান্টগুলোই আমি ভেজাতে চলে এসেছি। তো এখানে নিয়েছি হচ্ছে হলো তোমার একটা প্যান্ট আছে, তারপরে ওই যে ফুল প্যান্ট, তারপরে হচ্ছে হলো তোমার একটা ফুল হাতা গেঞ্জি আছে তিনটে, তারপরে একটা আছে তোমার ওই উলিকের যেই জ্যাকেটগুলো হয় ওই জ্যাকেটগুলো, তারপরে আছে একটা ওই হাইনেক গেঞ্জি হয় ওই হাইনেক গেঞ্জিটাও, ঠিক আছে। তার সাথে আমার গায়ে দেওয়ার চাদরটাও নোংরা হয়েছিল, তো কাচবো কাচবো ভাবছিলাম, তারপরে হঠাৎ করে আমি সেটা মানে দোকানে রেখেই চলে এসেছি। আসলে সকালে গায়ে ছিল, তারপরে খুলে ভাঁজ করে রেখেছি, মনে করেছিলাম ঘরে আসবো যখন সাথে করে নিয়ে আসবো, কিন্তু খেয়াল নেই, তো তার জন্যে আর আনা হয়নি। তাই ভাবলাম থাক আজকে আর হবে না, সামনের দিনকে আবার যেদিন বাড়ি থাকবো তখন কেচে নেব। অবশ্য এখনও কিছু জামা প্যান্ট কাচা বাকি আছে, তো তার জন্যে ভাবলাম সেইগুলো দিয়ে সবগুলো সামনের দিন কেচে নেব। আর আজকে যতটা পারলাম ততটা কেচে নিলাম। আসলে সব দিন তো বাড়ি থাকা হয় না, ওর জন্যে।
সব দিন সব রকম কাজ করাও সম্ভব হয় না, ওর জন্যে যখন যেদিনকে ফাঁকা থাকি সেদিনকে আর গাফিলতি করি না, যতটুকু যা কাজ করার থাকে ততগুলোই মানে তত কটা কাজই করে নেওয়ার চেষ্টা করি। আর যদি এরপরেও আলসেমি করি তাহলে আর কাজগুলো হয়ে উঠবে না ওর জন্যেই। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি আর সব গেঞ্জি প্যান্টগুলো সব কিছু এখানে ভিজিয়ে দিলাম। আর এই যে উলিকের যেই জ্যাকেটটা আছে এটা অনেকটা ওয়েটই, আর এটা এর মধ্যে মানে এই গামলাতে আর ধরছেও না, জায়গা নেই তেমন একটা, তার জন্যে ভাবলাম এটাকে আলাদা করে এই বালতিটার মধ্যেই ভিজিয়ে দিই। তার জন্যে এই বালতিটার মধ্যে করেই এটা ভিজিয়ে দিচ্ছি। আর দেখো এর মধ্যে এখনও একটু জল লাগবে, তার জন্যে একটু জলও অ্যাড করে নিচ্ছি। তো এটা গামলিতে দিলে কোনোভাবেই সম্ভব হতো না, তার জন্যে ভাবলাম আর ফালতু রিস্ক নিয়ে লাভ নেই, বালতিটার মধ্যেই ভিজিয়ে দিই। তো দেখো এখানে আমি পুরোপুরি ভিজিয়ে দিচ্ছি, দিয়ে এইবার আমি এখন ঘরের কাজ করতে চলে যাব। আর এইগুলোও ভেজানো থাক কিছুটা, মানে কিছুক্ষণ ভেজানো থাকলে নোংরাগুলোও বেরিয়ে যাবে। তো তারপরে দেখো এগুলো ভিজিয়ে ঘরে চলে এসেছি। ঘরে চলে আসলে এখন হচ্ছে হলো তোমার ঘরদোরটা একটু গুছিয়ে নেব। গোছানো বলতে এই যে দরজা জানলার পর্দা টর্দাগুলো একটু টান টান করে নিলাম, ঠাকুরের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিয়ে রাখলাম। তারপরে এই যে ফোনটাতে চার্জ দিতে হবে, ফোনটাতে এখন চার্জে বসিয়ে দিচ্ছি ফোনটাকে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে জামা প্যান্টগুলো খাটের উপরে দেখছো, এর মধ্যে চান করে এসে পরবো সেই জামা প্যান্ট আছে সেইগুলো রেখে দেবো খাটের উপরে। আর যেগুলো চান করার সময় ধুতে হবে সেগুলো নিয়ে যাব, তার জন্যে এখানে সাইড করে রেখে দেবো। আর হচ্ছে বেড কভারের চাদরটা একটু টান টান করে নেব। এইগুলোই টুকটাকি কাজ, তেমন কিছুই না। তো এইগুলো করে নেব, করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মনে পড়লো যে দোকানে যেতে হবে আমার, তো দোকানে যাব। তারপরে এসে হচ্ছে হলো তোমার চান করব। আর তার আগে এখন যাব হচ্ছে হলো তোমার গাছগুলোকে একটু সরাতে। এই যে দেখো ছাদের উপরে যে গাছগুলো দেখছো, তো এর মধ্যে এই যে বাঁদিকটা করে কিছু গাছ আছে, সেই গাছগুলো অনেকটাই বড় বড় আর ভালোর দরুন বেশ দেখছি কুড়ি আছে। তো আর এই যে এখন যেই গাছগুলো আনছি এই পাশটা থেকে ডান দিকটা থেকে, তো এই গাছগুলো অনেকটাই শুকনো শুকনো মতো, আর পাতা টাতাগুলো কেমন দেখছি শুকিয়ে এসছে। তো ওর জন্যে ভাবলাম এই গাছগুলোকে একটু পেছনে দিয়ে দিই, আর এই যে ভালো গাছগুলোকে এইগুলো এই যে এই দিকটা করে সামনে আমাদের রাস্তার ওপরটাতেই পড়ে, মানে সামনেটাতেই পড়ে, তার জন্যতে ভাবলাম যে এই ভালো যেই গাছ কটা আছে সেগুলোকেই সামনেটায় দিয়ে দিই। আর এই গাছগুলো দেখছি একটু ডালগুলো কেমন হয়ে এসছে, পাতা কমে গেছে। তো জানি না এই গাছগুলো মানে শুকিয়ে আসছে কি না, বুঝতে পারছি না, তবে একটু কেমন কেমন লাগছে। ওর জন্যে ভাবলাম থাক এই গাছগুলো পেছনে রেখে দিই। আর মানে যেই গাছগুলো একটু ভালো দরুন আছে তো সেইগুলোকে ওই সাইডে দিয়ে নিচ্ছি। আসলে এগুলোতে বেশ দেখছি একটা দুটো গাছে কুড়িও এসছে, মানে কাল পরশু নাগাদ ফুলও ফুটবে। তো এইগুলো সামনাসামনি রাখলে দেখতে ভালো লাগবে। আর এইগুলো মানে যদি পাতা ঝরে গিয়ে আবার নতুন করে পাতা গজিয়ে গাছগুলো ভালো হয় তাহলে তো আর কোনো কথাই নেই, এই গাছগুলোও ভালো হয়ে যাবে, তাই না বলো? তো দেখো এদিকে ওই দিকের গাছগুলো সবকটাই সেট করে নিলাম, আর এখন এইদিকে এই গাছগুলোও সেট করে নিচ্ছি। তো এই গাছগুলোও যে একেবারে খারাপ হয়ে গেছে বা মরে গেছে এমন কিন্তু না, পাতা আছে সবই আছে, তবে খুব সরু সরু হয়ে গেছে আর পাতাটাও অনেকটাই কমে এসছে। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি গাছগুলো গোছানো হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, আমি এখন হচ্ছে হলো সব কিছু কমপ্লিট করে নিলাম। তো দেখলে ঘরদোরটা গুছিয়ে নিলাম, তারপরে ওইদিকে তোমার হচ্ছে হলো তোমার গাছগুলোকে গুছিয়ে নিলাম। তো তারপরে উপরে গেলাম, উপর থেকে গিয়ে হচ্ছে হলো তোমার ওই উপরে বলছি সরি দোকানে গেলাম। দোকান থেকে গিয়ে একটা অ্যাসিড নিয়ে আসলাম। আসলে কোমরটা পরিষ্কার নোংরা হয়েছে, একটু পরিষ্কার করতে হবে। আসলে ইউজের থেকে বেশি নোংরা হয় আমাদের জলে, যেহেতু আয়রন, ওর জন্যেতেই। তো ওই কদিন টাইম পাচ্ছিলাম না, করা হচ্ছিলো না। তো আজকে একটু টাইম আছে, তো ভাবলাম যে করে নিই। তো ওটা করে নেবো, করে নিয়ে তারপরে হচ্ছে হলো জামা কাপড় যে প্যান্ট যেগুলো ভিজিয়েছি ওগুলো কাচবো। আসলে ওগুলো যেহেতু মানে এখনও অনেকটাই মানে অল্প টাইমই হয়েছে ভেজানো হয়েছে, তো তার জন্য ভাবলাম একটু এদিকে ওদিকে কাজটা করে নিই। তো ঘরের এদিকে যতটা যা কাজ ছিল করে নিয়েছি। এবার হচ্ছে হলো বাথরুমটা পরিষ্কার করে নিয়ে তারপরে কাচবো। এইসব করতে করতে কিছুটা টাইম হয়ে যাবে, তারপরেই কেচে নিলে আশা করি পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন চান করতে ঢুকবো, একেবারে বাথরুম পরিষ্কার করে তারপরে হচ্ছে জামা প্যান্টগুলো কেচে একেবারে চান করে বেরোবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি এখন হচ্ছে হলো তোমার চান করে চলে আসলাম, চান করে চলে এসেছি। তারপরে এখন হচ্ছে এই জামা প্যান্টগুলো এইখানটা করে মেলে নেব। কিছুটা হচ্ছে হলো তোমার এই যে ছাদের যেই কর্নারটা আছে এই কর্নারটাতেই মেলছি, আর হচ্ছে হলো একটা গেঞ্জি শুধু দড়িতে মেলেছিলাম। আর সবগুলো যেহেতু মোটা মোটা তার জন্যে ওগুলো ওই যে সানসেটে আর হচ্ছে এই যে ছাদের যেই ধারের বাংকারটা আছে এখানেই মেলেছিলাম। তো অনেকগুলোই জামা প্যান্ট তোমরা তো দেখলে, তার জন্যেতেই মানে একটা জায়গাতেই পুরোটা ধরেনি, একটু একটু এদিক ওদিক করেই মেলতে হয়েছিল। তো চলো বন্ধুরা জামা প্যান্টগুলো মেলে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আমি আবার পরে আসছি।
তো দেখলে বন্ধুরা জামা প্যান্টগুলো মেলে দিলাম ওপরে। তো হচ্ছে হলো তোমার এবার হচ্ছে হলো তোমার পুজো করে নেবো। আর এই যে বাইরে কিছু জামা প্যান্ট আছে এগুলো মেলবো, তো দাঁড়াও আসছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তিনটে মনে হয়, হ্যাঁ তিনটে বাজে ডট। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণই আমার বাথরুমে টাইম লেগে গেল, আসলে যেহেতু জামা প্যান্টগুলো কাচলাম অনেকটাই জামা প্যান্ট হয়েছিলো। তারপরে তোমাদেরকে বললাম কোমরটা পরিষ্কার করব, তো সেইটা করলাম। তারপরে এসে জামা কাপড় মেললাম, তখন তো দেখলেই যে কতগুলো জামা প্যান্ট, তো সেগুলো সব মেলে নিয়ে তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার পুজো দিয়ে নিলাম এইখানে। এই দেখো এখানে পুজো দিয়ে নিয়েছি। এই দেখো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিতে দিতে হচ্ছে হলো আরতি করতে করতে আবার ওই আমাদের সামনের বাড়িতে একটা দাদা হচ্ছে হলো তোমার আমার জেঠুরই ছেলে হয় শরিকের মধ্যে, তো হচ্ছে হলো তোমার ও আবার হচ্ছে ঠাকুর বাড়ি আছে আমাদের এখানে, ঠাকুর বাড়িতে ওই দ্বাদশী আজকে, তো সেবা দিচ্ছে ওখানে ভক্তদের। তো তার জন্য হচ্ছে হলো তোমার ওই থালা গ্লাস শেষ হয়ে গেছিলো, সেগুলো নিতে আসলো, সেগুলো দিলাম। দেওয়ার পরে ওরা চলে গেল। তারপরে এসে বাকি পুজোটা শেষ করে তারপরে হচ্ছে হলো তোমার ওই এই দেখো এখানে হচ্ছে হলো তোমার জামা প্যান্টগুলোও মেলে দিয়েছি। এই যে এখানে জামা প্যান্ট মেলা হয়ে গেছে, এই যে এখানটায় জামা প্যান্টগুলো মেলে দিয়েছি। মেলে দিয়ে তারপরে হচ্ছে হলো ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হবো বলতে হচ্ছে হলো তোমার ওই যে ক্রিম ট্রিমগুলো মেখে মাথা টাথাগুলো আঁচড়ে নিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার এখন যাবো খাওয়া দাওয়া করবো, ঠিক আছে, আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো, তোমাদেরকে ভুল বলেছিলাম, পালং শাক না, লাল শাক রান্না হয়েছিল, আর হচ্ছে হলো মাছের কালিয়া করেছিলাম। তো এতটা সুন্দর হয়েছিল। আসলে আজকে করেছিলাম হচ্ছে হলো তোমার ওই অতনুর রান্নাঘর হয়, ওখান থেকেই একটা রেসিপি দেখে করেছিলাম। তো হচ্ছে হলো তোমার ওই সর্ষে বাটা দিয়েছিলাম, সর্ষে জিরে মৌরি এগুলো বাটা দিয়েছিলাম, আর এমনি নামানোর সময় গরম মশলা ঘি আর হচ্ছে হলো তোমার ধনে পাতা দিয়েছিলাম। একটা অন্যরকম টেস্ট হয়েছিল, খুবই সুন্দর হয়েছে মানে কালিয়াটা। তো সেটাই খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম, এখন একটু রেস্ট নিই, নিয়ে তারপরে আবার দোকানে যাব। এখন অলরেডি তিনটে পাঁচ দশ মতো বাজে, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নেওয়া যাক, আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পাঁচটা মতো। তো আমি উঠলাম পৌনে পাঁচটার দিকে, উঠে তারপরে হচ্ছে হলো তোমার বিছানা তুললাম। বিছানা তুলে তারপরে হচ্ছে হলো যে জামা প্যান্টগুলো উপরে মেলা ছিল সব তুলে আনলাম। তুলে এনে সবই দেখি ভিজে, তো সেইগুলো আবার সব উল্টে মেলে দিলাম সিঁড়িতে। মেলে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার টয়লেটে গিয়ে ফ্রেশ হয়ে এসে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে দশটার মতো। তো আমি দশটার দিকে দোকান থেকে আসলাম। তো তখন তো বিকেলে দোকানে যাওয়ার আগে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে দোকানে গেলাম, গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই সাড়ে ছটার দিকে চা খেলাম, চা আর দুটো বেকারি বিস্কুট খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই যে দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে এসে তারপরে হচ্ছে হলো হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর ওই যে পোনা মাছ দিয়ে কালিয়া করেছিলাম ওটাই। তো খাওয়া দাওয়া করে এই যে এখন ওপরে আসলাম। এখন ওই যে বিছানা টিছানা কিছুই করিনি, বিছানা করবো, গাছে জল দেবো। আর হচ্ছে হলো তোমার ওই যে ভিজে জামা কাপড় যেগুলো কেচেছি, তারপরে চান করেছিলাম যেগুলো, সব ওইগুলো একটু উল্টে পাল্টে দেবো, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার শুয়ে পড়বো। আর ভিডিও এডিট তো আছেই সাথে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।